কোম্পানির এই দেখুন, এটা আমাদের এখানে কাটিং টেবিল, তাই কাটিং টেবিল আমরা এখানে মাল কাটি। এবং আমাদের এই যে তিনতলা বাড়িটা, এই পুরোটাই আমাদের এখানে ইনহাউস প্রোডাকশন এখানে হয়ে থাকে। সব ডিসিএম লেখা আছে, পরিষ্কার লেখা আছে পারস রতন, ডিসিএম এর পারস রতন। এটা কিন্তু লোকে যেমন থান কাপড় কাটিং ওই যে 3 মিটারের পিস ব্যবহার করে, এটা কিন্তু ওগুলো কিন্তু 40-40 পাবলিক আমি মেনটেন করতে চেষ্টা করি।
যেটা
এখানে ভাঁজ হচ্ছে, এই যে ভাঁজ হচ্ছে, ভাঁজ হয়ে চলে যাচ্ছে, আমাদের আউটলেটে চলে যাবে।
আচ্ছা, এখানে রেডি হচ্ছে তাই তো?
এখানে হ্যাঁ, মালটা তৈরি হলো, তৈরি হয়ে এখানে পুরো প্যাকেটিং হয়ে প্যাকেটিংটা আমি তো 5 ফুট 9.5 ইঞ্চি 10 ইঞ্চি লম্বা, এটা হচ্ছে 58 ইঞ্চির। এটা হচ্ছে এই যে বাটিকটা হচ্ছে দীপক বাটিক, কাজ দেখুন পিওর কটনের, কিন্তু এই যে তাই দেখাচ্ছি
185।
185। এটা আপনারা যদি বাল্কে নেন, মানে 185-র মাল, আমি বাল্ক বলতে এটা বোঝাচ্ছি যে শুধু লালিমাই নিতে হবে এমন না, কিন্তু 185 গ্রেডের যদি কেউ 100 পিস মাল নেয় তাহলে তার রেট চেঞ্জ হয়ে যাবে। আপনারা যেমন এই একটা, এটাকে বলা হয় স্ট্র্যাপ nighty বা টেপ nighty. এই যে স্ট্র্যাপ দেওয়া আছে, তার জন্য কেউ স্ট্র্যাপ বলে, এই দিকেও দেওয়া আছে।
টেপ 9।
এটা খুবই সেফ, কারণ এটা বসে যাবে পুরো। আমাদের এই যে চেস্ট, এই যে গিরিজা গোল্ড, আমাদের এই যে চেস্ট গিরিজা গোল্ড লেখা আছে পরিষ্কার। চেস্ট আমরা 52 ইঞ্চি করি।
আচ্ছা,
গিরিজা গোল্ড কাপড়ের উপর আমরা এটা 260 টাকায় বিক্রি করি অন্যদের সঙ্গে আমাদের তফাৎ আবার বলে দিচ্ছি, আমাদের কিন্তু এখানে পমপম দিয়ে আমরা কিন্তু ডবল সেলাই দিয়েছি, বললে হবে না।
শুধুমাত্র 260 টাকা।
স্ট্র্যাপের কোয়ালিটি, সেলাইয়ের কোয়ালিটি সব দুটো তিনটে করে সেলাই।
হ্যাঁ,
স্ট্র্যাপের এই স্ট্র্যাপ এত সহজে লুজ হবে না। আমরা যে
নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আমি এই মুহূর্তে চলে এসেছি কুর্তি হাউস এবং nighty হাউস, যেখানে বলা যায় কেষ্টপুর। তো কেষ্টপুরে আজকে এসেছি। তো কেষ্টপুর থেকে আজকে তুলে ধরবো আপনাদেরকে ভিডিওটা। nighty মাত্র 50 টাকা 90 টাকা থেকে শুরু পাত nighty আপনারা হোলসেল রেটে নিয়ে যেতে পারেন এখান থেকে। চলুন, এখানকার অনার কি বলছে বা কীভাবে আসতে হবে সব ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। চলুন। নমস্কার স্যার, আপনার নাম কি আছে?
নমস্কার, আমার নাম পার্থপ্রতিম ব্যানার্জি।
আচ্ছা, এখানে শপের নাম কি আছে?
আমার কারখানার মানে কোম্পানির নাম হচ্ছে আর কে ফ্যাশন। এটা কেষ্টপুর জোড়াখানাতে অবস্থিত।
আচ্ছা, হ্যাঁ, শিয়ালদা থেকে কেউ যদি আসে কীভাবে আসবে?
হাওড়া বা শিয়ালদা থেকে যদি আসেন তাহলে এয়ারপোর্টগামী যে কোনো বাসে আপনারা এসে কেষ্টপুরে নামবেন। কেষ্টপুরে এসে আমাকে ফোন করবেন, আমি আপনাদের বাকি সব কিছু বলে দেবো।
আচ্ছা
আমাদের ফোন নাম্বার হচ্ছে 8777020438 আর 9830282008।
আচ্ছা, তো মূলত আমরা এখানে মানে স্টার্টিং পয়েন্ট কত করে কি হয়?
আমরা 90 টাকার থেকে আমাদের nighty শুরু করি।
হ্যাঁ, নিজস্ব ম্যানুফ্যাকচার।
আমাদের পুরোপুরি নিজেদের ম্যানুফ্যাকচারিং, এবং আমরা বেশিরভাগ মালটাই আমরা বালোত্রা থেকে ডাইরেক্ট আনি, কোম্পানির থেকে, মিল থেকে আমরা মাল আনি বলে সেখানে আমাদের একটা প্রফিট থাকে, যে প্রফিটটা আমরা তুলে দিই আমাদের কাস্টমারের কাছে ডিরেক্টলি।
আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা
এবং তাছাড়া ম্যানুফ্যাকচারিং লোকে যেমন কি করে, দুই একটা মেশিন দেখিয়ে বলে আমরা ম্যানুফ্যাকচার, কিন্তু আমরা 100% ম্যানুফ্যাকচারিং আমাদের নিজস্ব কোম্পানিতে, আমার ইনহাউস প্রোডাকশান। তার ফলে সেখান থেকেও যে আমরা একটা টাকা বাঁচাতে পারি সেটাও আমরা ডাইরেক্ট গ্রাহকের হাতে তুলে দিই।
আচ্ছা
এবং সেই জন্য আমরা অ্যাপ্রোপ্রিয়েট দামে এবং সুন্দর যে মেটেরিয়ালের কাপড় জামা আমরা nighty আমরা তুলে দিতে পারি গ্রাহকদের কাছে।
আচ্ছা।
আমাদের নাইটির যে গুণগত কোয়ালিটি এবং স্টিচিং যা কোয়ালিটি, সেটা ভারতবর্ষে একমাত্র আমাদের এই আরকে ফ্যাশনই দিতে পারে।
তো আমার দর্শক বন্ধু যারা যে প্রান্ত থেকে আমার এই মুহূর্তে ভিডিওটা দেখছে, তো কেউ যদি বলে আমি দাদা এত পিস মাল লাগবে, আমার ট্রান্সপোর্টের মাধ্যমে মালটাকে যদি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া যায়, কি দেওয়া যাবে?
আমরা অনলাইন এবং অফলাইন দুটো মাধ্যমেই আমরা প্রোডাকশান বাইরে পাঠাই এবং আমাদের কাছে এসেও যারা দেখে নিতে চায় তারা দেখে নিতে পারে।
আচ্ছা।
আমাদের যারা এখানে অফলাইনে নেবে, অর্থাৎ আমাদের দোকানে এসে আমাদের যে আউটলেটে এসে নিলে আমরা 2000 টাকার আমরা মাল দিয়ে থাকি, কিন্তু অনলাইনের মাধ্যমে যারা নেবে তাদের 3000 টাকার মিনিমাম পারচেস করতে হবে।
হুম। আচ্ছা।
এবং যারা অনলাইনে, আরেকটা কথা বলে দিই, যারা অনলাইনে পারচেস করবে তাদের কিন্তু সেট ওয়াইজ নিতে হবে, কিন্তু অফলাইনে আমাদের দোকানে যদি এসে কেউ মাল নেন তারা কিন্তু সেট কেটেও নিতে পারবেন,
বাহ। আচ্ছা, 2000 টাকা যে মালটা নেবে, মানে বিভিন্ন কালারে, বিভিন্ন প্রিন্টে সব রকম হ্যাঁ।
বিভিন্ন সব কিছু। হ্যাঁ, কিন্তু অফলাইনে সেটা সম্ভব। অনলাইনে প্লিজ অনলাইনে সেট কেটে মাল দিতে বলবেন না, সেটা সম্ভব নয় এক পিস এক পিস করে মাল বাছা।
আচ্ছা।
এবং আরেকটা কথা বলে দিই, আমাদের কোম্পানি আরকে ফ্যাশনের নামেই আমাদের গুগল পে, ফোনপে বা ব্যাংক অ্যাকাউন্ট আছে। আপনারা ওই অ্যাকাউন্টে আপনার নিরাপদে এবং কোনো চিন্তা ছাড়াই আপনারা টাকা পেমেন্ট করবেন। মাল আপনারা যেদিন টাকা পেমেন্ট করবেন একদিন পর বা ম্যাক্সিমাম যদি খুব ভিড় থাকে, আমাদের চাপ থাকে, দুদিন পর মাল চলে যাবে, কোনো অসুবিধার কোনো কারণ নেই। এবং আমি একটা কথা বলে রাখি, আপনারা হয়তো যে কোয়ালিটি আপনারা চয়েস করছেন বা আমি যা কোয়ালিটি বলি, আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে মাল নিতে পারেন, আপনাদের কোনো টেনশন করার দরকার নেই।
হুম।
আমি পার্থ ব্যানার্জি, আমার কোম্পানি আরকে ফ্যাশনের তরফ থেকে বলছি, আপনারা সম্পূর্ণ হয়তো একদিন দেরি বা দুদিন দেরিতে মাল গেল সেটা আলাদা কথা, কিন্তু আপনারা সম্পূর্ণ নিরাপদ এবং নিশ্চিন্তে আমাদের কাছ থেকে মাল কিনতে পারেন, কোনো রকম চিন্তা বা কোনো রকম ভয়ের কোনো প্রয়োজন নেই।
হুম। বাহ, ঠিক আছে।
আমাদের কোম্পানির এই দেখুন, এটা আমাদের এখানে কাটিং টেবিল, তাই কাটিং টেবিল আমরা এখানে মাল কাটি। এবং আমাদের এই যে তিনতলা বাড়িটা, এই পুরোটাই আমাদের এখানে ইনহাউস প্রোডাকশন এখানে হয়ে থাকে।
হুম।
আমাদের পুরোপুরি টোটালি আমরা সাদা মেশিন, that means Juki বা জ্যাক মেশিনে আমরা কাজ করে থাকি। এবং আমাদের পুরো এটা কারখানা, এখানে আমার টোটাল কারখানাটা এখানে গোছানো থেকে শুরু করে ভাঁজ করা, কাটিং, সেলাই সব কিছু হয়। এবং এছাড়াও আমাদের যে কোম্পানি আছে, সেই কোম্পানি আমরা শুধুমাত্র যে স্টিচিং মাল বিক্রি করি তা নয়, আমরা সঙ্গে সঙ্গে যে কমা মালটা যেটা আমরা কোম্পানির ডাইরেক্ট মিল থেকে আনি সেটা আমরা বিক্রিও করে থাকি, থান কাপড় যেটাকে বলে, থান কাপড় হিসেবে আমরা বিক্রিও করে থাকি।
আচ্ছা।
যদি কারো কারিগর থাকে, তৈরি করার কোনো স্কোপ থাকে, তারা মাল নিয়ে যেয়ে ডাইরেক্ট তৈরি করতে পারেন।
হুম। আচ্ছা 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 আচ্ছা, এইখানে এইগুলো স্থান বলে, তাই তো নাকি?
হ্যাঁ, এগুলো থান কাপড়, এগুলো এখানে কাটিং হবে, কাটিংয়ের পর স্টিচিং হবে এবং তারপরে চলে যাবে।
হ্যাঁ। আচ্ছা, এইটা যে রেডি হলো, এরপর কি এই মেশিনে যাবে, তাই তো নাকি?
হ্যাঁ, এই মেশিনে যাবে।
আচ্ছা
এটা হচ্ছে লালিমা, লালিমা, এটা হচ্ছে শ্রীজিক বর্ষা প্রিন্ট, শ্রীজিক কোম্পানির কাপড়।
আচ্ছা আচ্ছা। বাহ।
এটা হচ্ছে 290 গ্রাম কোয়ালিটির কাপড়। এটা হচ্ছে টপ লেভেলের যে সমস্ত কটনের কাপড়, তার টপ লেভেলের যে কাপড়গুলো তার মধ্যে ওয়ান অফ দেম।
হুম।
এগুলো আমরা 185 টাকা করে বিক্রি করে থাকি।
আচ্ছা।
এবারে আরেকটা কথা বলে রাখি, যারা বাল্কে মাল নেবেন, বাল্ক মিন্স মিনিমাম একই ক্যাটাগরির মাল, মানে 185 টাকার যে মালটা যদি 100 পিস মিনিমাম নিয়ে থাকেন বা 200 300, কারণ অনেক ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে যারা মাল নিজেরা তৈরি করে না, আমাদের অর্ডার দিয়ে দেয়। হয়তো 4 দিন তারা টাকা দিয়ে দিল, 4 দিন 5 দিনের মধ্যে আমাদের বললো যে আপনি গিরিজা গোল্ড বা লালিমার মাল 500 পিস আমাদের পাঠান।
আচ্ছা,
তাদের জন্য আমরা সেপারেট কিন্তু দাম ধরে থাকি এবং আমাদের মাল তাদের যে গন্তব্যস্থানে পৌঁছাতে হবে আমরা মাল পৌঁছে দিয়ে থাকি।
বাহ,
কিন্তু তার জন্য একটা টাইম লাগে, যার যেরকম কোয়ান্টিটি সে অনুযায়ী একটা টাইম আমরা নিয়ে থাকি। কিন্তু কোনো টেনশন নেই এবং অনেকেই আমাদের সঙ্গে কাজ করে থাকেন। আপনারাও যারা যে সমস্ত ছোটো ছোটো ম্যানুফ্যাকচারিং কোম্পানি মাল তৈরি করতে পারেন না, তাদের হয়তো ঠিক মতো করে কাজকর্ম করার মতো লোক নেই, মেনটেন করতে পারেন না কারখানা, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, তাদের জন্য আলাদা রেট।
আচ্ছা, তো দাদা আর একটা আমার রিকোয়েস্ট ছিল, তো আমার এই চ্যানেলের মাধ্যমে কেউ যদি আসে 2000 টাকার কেনাকাটির উপর কিছু অফার দেবেন?
আমি একটা কথা বলি, আমি পুরো চিপ রেটেই মাল বিক্রি করে থাকি।
আচ্ছা।
আমি শুধু একটাই বলতে থাকি, যারা বাইরে থাকেন বা এখন তো যারা উইদিন ওয়েস্ট বেঙ্গল স্টেটের মধ্যেও আমরা মাল যে পাঠাই, তা সেই মালটা আমরা কিন্তু জিএসটিটা আমি নিজে পেমেন্ট করে থাকি। আমি অর্থাৎ 5% জিএসটি কিন্তু আমরা নিজেরাই আমাদের পকেট থেকে আমরা পে করে থাকি, অর্থাৎ জিএসটি ফ্রি আমরা ডেলিভারি দিয়ে থাকবো।
আচ্ছা, বাহ,
যারা বাইরেতে বেশি কোয়ান্টিটির মাল নিচ্ছেন, টোটাল জিএসটিটা আমি নিজের পকেট, অর্থাৎ 1000 টাকা 5000 টাকার মাল যদি নেয় তাহলে ওখান থেকে 5000 ইন্টু 5% অর্থাৎ 250 টাকা কিন্তু আমার পকেট থেকে আমি দিয়ে দেবো।
থেকে দিয়ে
1 লাখ টাকার মাল নিলে 5000 টাকা তার লাভ থাকছে।
হ্যাঁ,
এইটুকু আপনার চ্যানেলে শুধুমাত্র নয়, সমস্ত যারা আসবে তাদের ক্ষেত্রে আমরা এটা প্রোভাইড করে থাকি। আমরা একটা মিনিমাম, আমি আবার বলে থাকি, আমরা এখানে কোনো এক্সেস লাভ করি না। যেটা আমি আমার ম্যানুফ্যাকচারিং ইউনিটে টোটাল খরচা বাবদ করে থাকি, খরচা করে থাকি, তারপরে হয়তো পিসেতে 2 থেকে 5 টাকা আমরা লাভ করে থাকি। এগুলো আমরা পুরো মিল থেকে নিয়ে আসি। তা এই মালগুলো যদি কেউ চায়, এই ধরনের বিভিন্ন ধরনের মাল আছে, এই মালগুলো আমরা তাকে প্রোভাইড করতে পারি, মানে থান কাপড় হিসেবে। তার যদি তৈরি করার কারণ আমরা তো প্রচুর পরিমাণে Kolkata য় তৈরি করা সম্ভব নয়, তার জন্য আমরা যদি কেউ চাই আমরা এগুলোকে প্রোভাইড করে থাকবো। থান কাপড় তারা নিয়ে যাবে, বা যদি বলে অনলাইনে নেবে আমরা মালটা পাঠিয়ে দেবো, তারা তৈরি করে নিল।
আচ্ছা,
এই হচ্ছে ব্যাপার। জিনিস দেখাচ্ছি, এটাও কিন্তু ডিসিএম এর কাপড়, এই যে ডিসিএম লেখা আছে, ডিসিএম লেখা আছে, এটা অনেকেই হয়তো জানে না, সব ডিসিএম লেখা আছে, পরিষ্কার লেখা আছে পারস রতন, ডিসিএম এর পারস রতন।
আর হ্যাঁ,
এটা কিন্তু লোকে যেমন থান কাপড় কাটিং ওই যে 3 মিটারের পিস ব্যবহার করে, এটা কিন্তু ওগুলো কিন্তু 40-40 পবলিন, যেটা নাইটির কাপড়। এই যে এই কাপড়গুলো, এগুলো সব এই পারস রতনের, ডিসিএম পারস রতন মিল থেকে আসে, পুরো মিল থেকে আসে, এই যে 100% কটন। এই মালগুলো কিন্তু আমরা নিয়ে আসি, এগুলো হচ্ছে 60-60, ওর থেকেও পাতলা।
আচ্ছা,
আমরা একই দামে এগুলোকে কেটে থান, এগুলো পুরো 45 মিটার, কোনোটা হয়তো 50-60 মিটারে থাকে, আমরা কেটে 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 পিস করে করে বিক্রি করি। এটা হচ্ছে 42 ইঞ্চি পান্নার একটা।
আচ্ছা।
এখানে গোছানো হয়, ভাঁজ করা হয়। এখানে আবার একটা জায়গা যেখানে আমাদের মানে আমরা টোটালটাই কিন্তু আমরা ইনহাউসে করে থাকি, কারণ আমাদের চোখের সামনে হলে তার কোয়ালিটি, তার স্টিচিং কোয়ালিটি, তার টোটাল কোয়ালিটি আমরা মেনটেন করতে পারবো। আমাদের রাত্রি 1টা 1:30 2টো পর্যন্ত কাজ হয়। তা টোটালটাই আমি যেহেতু আমি আমার ইনহাউস প্রোডাকশান টোটালটা আমি মেনটেন করতে চেষ্টা করি। এখানে ভাঁজ হচ্ছে, এই যে ভাঁজ হচ্ছে, ভাঁজ হয়ে চলে যাচ্ছে, আমাদের আউটলেটে চলে যাবে।
আচ্ছা, এখানে রেডি হচ্ছে তাই তো?
এখানে হ্যাঁ, মালটা তৈরি হলো, তৈরি হয়ে এখানে পুরো প্যাকেটিং হয়ে বেরিয়ে গেল। আমি আজকে কারখানা সম্বন্ধে আপনাদের দুই এক পিস মালও দেখাচ্ছি।
হ্যাঁ অবশ্যই।
যেমন এটা গণপতির কাপড়ের উপরে এটা যেমন একটা লেস দিয়ে বাটারফ্লাই তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো হাতে একটা ডিজাইন করা আছে বাটারফ্লাই, তাই তো?
হ্যাঁ, বাটারফ্লাই। হ্যাঁ, দেখুন
বাহ, খুব সুন্দর ডিজাইন। হ্যাঁ,
এর লেস দেখুন, লেসের কোয়ালিটি দেখুন, পিওর কটন।
হুম,
এটা 20 টাকা 22 টাকা মিটার বিক্রি হয়।
আচ্ছা
আমরা কোনো খারাপ জিনিস এবং সেলাই ফিনিশিং, এই যে পিওর কটন, লোকে বাটার ক্রেপ দিয়ে করে, আমরা পিওর পপলিন অথবা পিওর কটন দিয়ে করি।
আচ্ছা, হুম,
55 টাকা 60 টাকা করে মিটার।
আচ্ছা আচ্ছা,
আমরা যে সমস্ত কাজ করি আমরা কোনো কমা কাজ করবো না। এই কাপড়টা হচ্ছে গণপতির।
হুম, গণপতি, তাই তো? আচ্ছা,
হ্যাঁ, তা আমরা কোনো, এবং স্টিচিং, ডবল স্টিচিং থাকবে সব জায়গায়, ভেতরে একটা স্টিচিং আছে, বাইরে একটা স্টিচিং আছে।
হুম, আচ্ছা,
এবার এটা ভাঁজ হবে, ভাঁজ হবে। আমরা কোনো এক উইক কাজ করব না। আমি আরও দুই এক পিস মাল দেখাতে চাচ্ছি এখান থেকে। এটা আমি তো 5 ফুট 9.5 ইঞ্চি 10 ইঞ্চি লম্বা, এটা হচ্ছে 58 ইঞ্চির। এটা হচ্ছে এই যে বাটিকটা হচ্ছে দীপক বাটিক।
হ্যাঁ হ্যাঁ,
কাজ দেখুন পিওর কটনের, কিন্তু এই যে লেস, এই কট ব্যবহার করেছে বা যে কাপড়টা ইউজ করা হয়েছে পিওর কটনের পপলিন।
হুম,
আমরা কোনো একটাই কথা আমি বারবার বলছি, এখানে তিনখানা সেলাই দেওয়া হয়েছে, ভেতরে একখানা বাইরে দুখানা দেওয়া হয়েছে, কোনো রকমে ফেসে বেরিয়ে যাবে না।
আচ্ছা, ফেসার ভয় নেই তাই তো?
আমরা কোনো হালকা কাজ করব না, রং ফং তো উঠবেই না।
রং গ্যারেন্টি, কাপড়ও গ্যারেন্টি, কাপড়ের কোয়ালিটি ভালো।
কাপড়ের কোয়ালিটি 330 গ্রামের কাপড়, হাইট কত, 58 ইঞ্চি হাইট।
আচ্ছা, হুম,
এটা আমরা 250 টাকায় বিক্রি করি।
250 টাকা অনলি, মাত্র 250 টাকা।
250 আমরা, হ্যাঁ, এই যে কাপড়টাই যে ইউজ করা হয়েছে, এই কাপড়টাই প্রায় 20 টাকার উপর খরচা আছে পিওর কটনের।
আচ্ছা,
এটা হচ্ছে 55 টাকা মিটার, আর বাটার ক্রেপ দিয়ে দিলে 20 টাকা মিটার। তফাৎটা এই জায়গায়, লোকে এটাকে ঘষে দিলে কোনো কিছুই হবে না, নর্মাল যেমন আছে আছে, বাটার ক্রেপ ঘষে গেলেই ওটা উঠে যাবে, নষ্ট হয়ে যাবে। এবং এর হাইট, ওয়েট, কাপড়ের থিকনেস, এটা হচ্ছে দীপক বাটিক, ভারতবর্ষের 1 নম্বর বাটিক এই দীপক বাটিক। তা আমরা এই দীপক বাটিক ছাড়া বাটিকের কোনো ইউজ, আমাদের নর্মাল যে লোকাল মার্কেটে পাওয়া যায় সেগুলো সব এই 52-54 ইঞ্চির বেশি আসবেই না ফিনিশিংয়ের পর। আমাদের পাক্কা 58 ইঞ্চি আসবে, 3 মিটারের পাক্কা কাঠ, 58 ইঞ্চি ফ্রেশ 58 ইঞ্চি আসবে দীপক বাটিক।
পকেট দেখুন, পকেটে পর্যন্ত বিট দেওয়া আছে, সব কিছু পরিষ্কার কাজ, আমাদের কোনো ফাঁকা মানে ফাঁকি কাজ হবে না, আমরা করবোও না, ঠিক আছে। এরকম আমি আরও দু এক পিস দেখাই, যেমন একটা জিনিস দেখাচ্ছি যে লালিমা, লালিমা আমাদের প্রচুর সেল, তবু আমি দেখাচ্ছি, এর আগেও প্রচুর দেখিয়েছি। 185 টাকার লালিমা, এটা একটা নতুন প্রিন্ট এসছে, আমি তাই দেখাচ্ছি।
185।
185।
আচ্ছা।
এটা আপনারা যদি বাল্কে নেন, মানে 185-র মাল, আমি বাল্ক বলতে এটা বোঝাচ্ছি যে শুধু লালিমাই নিতে হবে এমন না, কিন্তু 185 গ্রেডের যদি কেউ 100 পিস মাল নেয় তাহলে তার রেট চেঞ্জ হয়ে যাবে।
হুম।
আপনারা ফোন করলে আমরা বলে দেবো। তার মানে বাল্কে যদি কেউ মাল নেয়, বা যাদের বলছি না, যাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে কিন্তু কাজ করতে পারছেন না, যাদের 300, 400, 500, 700 পিস মাল, হয়তো কিছু টাইম লাগবে, কিন্তু আমরা মালটা প্রোভাইড করে দেবো 3-4 দিন 5 দিনের মধ্যে অ্যাকর্ডিং টু কোয়ান্টিটি, এবং সেখানে রেটও কিন্তু অনেক কম হবে।
হুম। হুম। হুম।
আমরা ট্রান্সপোর্টে চাপিয়ে দেবো, মাল চলে যাবে। আমি আরও দু এক পিস মাল দেখাচ্ছি, এটা আমি এর আগেও দেখিয়েছি। এটা
আচ্ছা, এটা গরমের জন্য এখন বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ গরমের, এগুলো গরমেরই কালেকশন দেখাচ্ছি, এখন যা দেখাচ্ছি গরমেরই দেখাবো। যেমন এই একটা, এটাকে বলা হয় স্ট্র্যাপ nighty বা টেপ nighty. এই যে স্ট্র্যাপ দেওয়া আছে, তার জন্য কেউ স্ট্র্যাপ বলে, এই দিকেও দেওয়া আছে।
টেপ নাইট। আচ্ছা
এটা খুবই সেফ, কারণ এটা বসে যাবে পুরো, হ্যাঁ পুরো কাঁধে বা বুকের উপরে ফিটিংস বসে যাবে, কোনো অসুবিধার কোনো কারণ নেই যে লোকে মনে করে কোনো অসুবিধা হবে না, এটা বসে যাবে।
আচ্ছা আচ্ছা, কাঁধে বসে যাবে তাই তো? ফিটিংসটা ভালো হবে।
এটা আপনার ডিসিএম কাপড়ের উপর আছে।
হ্যাঁ।
ডিসিএম এর উপর হলে আমরা রেট নিই 250।
আচ্ছা।
আর এবং আমাদের সেলাই দেখুন, কাপড় এই যে ইলাস্টিকের কোয়ালিটি, আমরা কোনো কমা কাপড় বা কমা ইলাস্টিক দেবো না, কাপড়ও তাই আমরা কমা মাল খুব বেশি করি না, কিন্তু করি, কিন্তু সেটা একটা আলাদা সেকশন, সেটা অন্য ব্যাপার। কিন্তু এইসব দামি মাল আমরা হয় এটা গিরিজা গোল্ড বা ইত্যাদি কাপড়ে করি, তখন 230 টাকা আমরা দাম নিই।
হুম।
আর এটা ডিসিএম এর ক্ষেত্রে আমরা ডিসিএম গোল গলা, নর্মাল গোল গলায় লোকে 230 টাকায় বিক্রি করে, আমরা ডিসিএম 250 টাকায় নিই এই টেপ nighty.
আচ্ছা।
যেখানে আর এইরকম লোকে কি করে 60 টাকা 70 টাকা
হুম।
ইয়ে বান্ডিলের ইয়ে ইউজ করে ইলাস্টিক, আমরা করি 160 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা হাইট কত আছে?
এগুলো সবই 8 মানে না না, এটা হচ্ছে 56 ইঞ্চির মাল হয়, 56 ইঞ্চির মাল হয়।
5 ফুট আছে মনে হয় কি? 6 ফুট। হুম হুম।
এবারে মোটামুটি 5 ফুট 3 ইঞ্চি 4 ইঞ্চি মেয়েদের পর্যন্ত কোনো অসুবিধা হয় না। 5 ফুট 3 ইঞ্চি 4 ইঞ্চি মেয়েদের পর্যন্ত চলে। এর থেকে বেশি হলে 60 ইঞ্চির মাল ইউজ করতে হয়। 5 ফুট 6 ইঞ্চি তার বেশি মেয়েদের যাদের হাইট হবে তাদের অন্য মাল ইউজ করতে হয়। এগুলো সব 56 ইঞ্চির মাল,
আচ্ছা, ঠিক আছে।
খুব সুন্দর। এরপর আমি আরও দুই একটা মাল দেখাচ্ছি। আমাদের এই যে চেস্ট, এই যে গিরিজা গোল্ড, আমাদের এই যে চেস্ট গিরিজা গোল্ড লেখা আছে পরিষ্কার।
হুম হুম।
চেস্ট আমরা 52 ইঞ্চি করি, এবারে কোনোটা হয়তো 50 52 হলো 50, কিন্তু আমরা 52 ইঞ্চি তৈরি করি।
আচ্ছা আচ্ছা, এর যে চেস্টটা মানে এইটা হচ্ছে 52 ইঞ্চি তাই তো?
হ্যাঁ, এটা 52 ইঞ্চি আমরা কাটি।
আচ্ছা।
এবারে কোনোটা হয়তো 2 ইঞ্চি 1 ইঞ্চি এদিক ওদিক হতেই পারে সেলাইয়ের জন্য, বেশি কুচি দিয়ে দিল ইত্যাদির জন্য।
হুম।
আর এই গলা আমরা 32 ইঞ্চি করি, 32 ইঞ্চি।
আচ্ছা, এটা 32 ইঞ্চি আছে।
অন্যদের যেমন কি হয় 36 ইঞ্চি 38 ইঞ্চি করলো, আবার যাও আবার ফিটিং করো। আমাদের এইসব আমাদের একবারে পরিষ্কার কাজ, আমরা এক পয়সা কাউকে কোনো খরচা করতে দেবো না। আমাদের সেলাই পুরো জুকি মেশিনের সেলাই, কোনো আলফাল সেলাই আমাদের পাবেন না। ওরপ কেটে কাজ, এই নাইটিটা আমি যদি ফেলে দিই এটা গোলই থাকবে। লোকের যেমন কী হবে নাইটিটা সোজা হয়ে যায়, আমাদের নাইটি সোজা হবে না, সব ওরপ কেটে কাজ, মানে অ্যাঙ্গেল করে করে কেটে কেটে যে পটিটা জোড়া হয় সেটা অ্যাঙ্গেল করে কেটে কেটে। লোকে যেমন কি সোজা একটা পটি লাগিয়ে দিল, আমাদের পটিটা সব জুড়ে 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 ছোটো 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 পটি দেখুন কাটতে কাটতে সেলাই করতে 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 গেছে। অর্থাৎ তার ফলে কী হয় গলাটা ইউ আকৃতি থাকবে, সে আপনি অতএব সুন্দর ফিটিং হবে গলাটা না।
ভাঁজটা খাবে না।
ভাই অনেকের ক্ষেত্রে কি হয় একটা সোজা কাপড় কেটে নিয়ে বসায়, তার ফলে কি হচ্ছে তাকে যদি এটা ছুঁড়ে ফেলে দেওয়া হয় এই গলাটা কখনো গোল হয়ে, এটাই হচ্ছে আমাদের তফাৎ।
সোজা হয়ে যাবে।
এবারে আমাদের কারখানা আরেকটা কারখানা
ফাইলে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে নিজস্ব কারখানা, মানে নিজস্ব ম্যানুফ্যাকচারিং, এখানে ডাইরেক্ট তৈরি হয়। সমস্ত রকম যেসব মেশিনগুলো আছে, কাটিং মেশিনগুলো আছে, বিভিন্ন রঙে বিভিন্ন কাটিংয়ের মেশিন যেগুলো আছে এখানে, মানে কারিগরটা এখান থেকে তৈরি করে যা ডাইরেক্ট শপে চলে যায়। তো আমি একটার পর একটা শপগুলো দেখাচ্ছি, যেখান থেকে মালটা কাটিং হয়ে, যেখান থেকে মালটা মানে কি বলবো তৈরি হচ্ছে এবং যেখানে ভাঁজ হচ্ছে হয়ে একদম প্যাকেট হয়ে দোকানে ডাইরেক্ট চলে যাচ্ছে, সেই জায়গায় ডাইরেক্ট চলে এসেছে।
ভাঁজ হচ্ছে, প্যাকেট হয়ে বেরিয়ে যাচ্ছে, আউটলেট চলে যাচ্ছে।
আপনাদেরকে পুরো ম্যানুফ্যাকচারিং থেকে আমি দেখাচ্ছি ভিডিওটা।
পমপম দেওয়া কাপ্তান, সব গিরিজা গোল্ড কাপড়ের উপর, গিরিজা গোল্ড অথবা ডিসিএম কাপড়ের উপরে।
আচ্ছা,
এই গিরিজা গোল্ড কাপড়ের উপর আমরা এটা 260 টাকায় বিক্রি করি।
শুধুমাত্র 260 টাকা।
অন্যদের সঙ্গে আমাদের তফাৎ আবার বলে দিচ্ছি, আমাদের কিন্তু এখানে পমপম দিয়ে আমরা কিন্তু ডবল সেলাই দিয়েছি, ডবল সেলাই দিয়েছি এবং দু সাইডেই পমপম, অর্থাৎ কি আমরা 6 মিটার পমপম ইউজ করেছি।
হ্যাঁ,
এই 6 মিটার পমপমের দাম 60 টাকা, 60 টাকা।
আচ্ছা, 60 টাকা।
যদিও আমরা এগুলো লোকাল থেকে ইউজ করি না, কিনিও না, আমাদের তার জন্য খরচা কম পড়ে, তার জন্য আমরা এত কমে দিই। নাহলে পমপমটাই 60 টাকা দাম, এবার লাগানোর খরচা বেশি আছে।
আচ্ছা, হ্যাঁ, দারুণ ফিল।
এবং আমাদের ফিনিশিং অপূর্ব ফিনিশিং, আমাদের কাজের কোনো তুলনা কেউ করতে পারবে না।
হুম
আমাদের পুরো কাজ দেখুন, পুরো আপনি ছবির মতো কাজ। এই পমপম টেনে বেরিয়ে যাবে, ছিঁড়ে বেরিয়ে যাবে, কোনো ব্যাপার নেই। ডবল সেলাই দিয়ে কাজ করেছি আমরা।
হুম,
পমপম এসব সুরাটের মাল, সব এক নম্বর কোয়ালিটির মাল আমরা ইউজ করি,
আচ্ছা, ঠিক আছে, নেক্সট একটা দেখান।
ঠিক আছে। এরকম প্রচুর প্রিন্ট আছে, এই যেমন আমি দেখাচ্ছি অসংখ্য প্রিন্ট আছে, এগুলো সবই গিরিজা গোল্ড কাপড়ের উপরই এখানে আছে, কিছু কিছু ডিসিএমও আছে।
হুম
এখনো এখানে ইয়েটা লাগানো হয়নি, ওই বোটা লাগানো হয়নি, বোটা লাগানো হবে, মানে পুরো ফিনিশিং হয়নি, কাজ করতে করতে এখন সব খেটে গেছে।
হুম, আচ্ছা, এটা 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 কত দাম বললেন?
এরকম 260 টাকা, 260 টাকা।
250? 260 টাকা। হ্যাঁ
এটা কিন্তু মনে রাখতে হবে, আমাদের এক সাইডে পমপম না, আমাদের কিন্তু বোথ সাইডে পমপম। তার মানে 6 মিটার পমপমই বলছি না, পমপমইতেই 60 টাকা।
হ্যাঁ,
আমাদের পুরোটাই ইনহাউস প্রোডাকশন।
আচ্ছা,
এই জন্য আমরা যে লোকেও বলে কি এই 250 60, তার কাপড় খারাপ, কাপড় পাতলা।
হুম হুম
তারপরে অনেকে কি করে, হয়তো গিরিজা গোল্ডের কাপড়, কিন্তু সেটা হচ্ছে তার ওল্ড স্টকের মাল নিয়ে আসে। এই যে
হুম,
ওল্ড স্টকের মাল আনে। দু নম্বর কথা কি, তাদের সেলাইয়ের কোয়ালিটি, তারা ওই মেয়েদের দিয়ে সেলাই করায়, কালো মেশিনে সেলাই করায়।
আচ্ছা। হুম
আমরা যে রেটটা দিই, আমি রেটটা বলছি না সেলাইয়ের, তার অর্ধেক রেটে তারা কাজ করায়।
হুম। বাহ।
আমাদের এখানে একটা মিস্ত্রিকে যে পরিমাণ আমি খরচা করি, খাওয়া দাওয়া থাকা, এগুলো বলা উচিত না যদিও, প্লাস তাদের যে মজুরি দেওয়া হয় সেটা ওই বাইরে মাল পাঠালে তার অর্ধেকে হয়ে যায়, কিন্তু তার কোয়ালিটি থাকে না।
হুম হুম হুম। সেই তো।
আমাদের যেমন ইনহাউস প্রোডাকশন রাত্রি 1:30 পর্যন্ত, ভোর 6টার থেকে কাজ করবে রাত্রি 1:30 পর্যন্ত, তার যে কোয়ালিটি কাজের, সেই কোয়ালিটির সঙ্গে ধারে পাশে আসবে না।
বাহ।
আমরা যেটাকে মেনটেন করি সেটা হচ্ছে কোয়ালিটি। আমার সেলাই, আমার কাজ এবং আমার কাপড়, আমি কোনো হালকা কাপড়ের কাজই করি না,
হুম। বাহ, প্রিন্টটাও খুব সুন্দর আর লং এবং তোমার ইয়েটা।
পরিষ্কার একবারে, কোনো ছোটোখাটো নয়। এই যে মোড়া খড়ার মতন এই ছোটো ছোটো নাইটি এসব না, না, এই যে আমি 5 ফুট 9.5 ইঞ্চি লম্বা, দেখলেই বুঝতে পারবেন আমি 5 ফুট 9.5 ইঞ্চি, মানে একটা 5 ফুট, এগুলো অ্যাকচুয়ালি 56 ইঞ্চি, এগুলো 5 ফুট 4 ইঞ্চি পর্যন্ত মেয়েদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা
এর থেকে বড় করতে হলে তাকে 60 ইঞ্চি মাল নিতে হবে।
আচ্ছা।
পুরো সুতো কিন্তু, প্রত্যেকটা সুতো কিন্তু রকেটের, 130 থেকে 40 টাকার মধ্যে কিনতে হয়।
হুম। বাহ।
আমরা কোনো কমা, হ্যাঁ, আমরা কোনো কমা মাল ইউজ করি না, আমাদের কাছে কোনো কমা মাল ইউজ করার কোনো কথাই নেই।
তো সুতোটা দেখতে পাচ্ছেন কত ফাইন সুতো, দেখুন একদম।
তা আমরা যা করি ফ্রেশ কাজ করি।
হুম
যারা নিশ্চয়ই বোঝেন, কাপড় বোঝেন বা সেলাইয়ের কোয়ালিটি, যেমন একটা ডিসিএম এর মাল দেখাচ্ছি, ওই যে ডিসিএম এখন এই ভোটের জন্য কিছুটা শর্টেজ ছিল, আবার এসেছে মাল, আরও আসতে শুরু করবে।
হুম। না, চিট ভালো, কোয়ালিটিও ভালো।
হ্যাঁ, এই ডিসিএম এর আমরা 205 টাকায় দিয়ে থাকি, এবং কি সব কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন এইসব মেশিন আমরা সেলাই করি।
হুম হুম
ওই মেয়েদের দিয়ে দিলাম কালো মেশিনে করে নিল সেলাই 5 টাকা করে দিয়ে, তা না, একটা গোল গোল আমরা সেলাই 12 টাকা দিই।
হুম।
তাছাড়া ইত্যাদি ইত্যাদি খরচ মিলিয়ে শুধু সেলাইয়ের পিছনে 15 টাকার উপর খরচা আছে, ইত্যাদি ইত্যাদি, মানে বুঝতেই পারছেন কি বলতে চাইলাম ইত্যাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আমরা 205 টাকা। অন্য জায়গায় কি করে, এই যে ডিসিএম লেখা আছে, অন্য জায়গায় কি করে 230 টাকায় বিক্রি করে।
এটা হ্যাঁ।
ব্র্যান্ডেড, এই ব্র্যান্ডেড কোয়ালিটির সেলাই দিয়ে 205 টাকায় ইম্পসিবল বিক্রি করা অসম্ভব।
হুম। আচ্ছা। ওকে।
খুব আমাদের নাইটি ভিডিও সবাই দেখে।